আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যারামেল পুডিং। বর্তমান সময়ে কিন্তু এই পুডিংয়ের জনপ্রিয়তা অনেক অনেক বেশি, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম কীভাবে খুব সহজ সময়ে এবং খুব সহজেই আমরা এই ক্যারামেল পুডিং বানিয়ে নিতে পারবো এবং সেই পুডিং কিন্তু একদম ভেঙে যাবে না। আমাদের অনেকের কথাই থাকে পুডিং তৈরি করার পর সেটা ভেঙে যায়, তবে আজকে আপনারা আমাদের এই উপায় ফলো করে যদি পুডিং বানিয়ে থাকেন তবে পুডিং কিন্তু একদমই ভাঙবে না, আর যেমন খেতেই ইয়ামি হবে তেমনই soft আর অনেক অনেক বেশি টেস্টি হবে। আর এই মজাদার ক্যারামেল পুডিং কিন্তু আপনার পরিবারে বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক অনেক বেশি খেতে পছন্দ করবে। তাই চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই পুডিং বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের সমস্ত উপকরণ এখানে রয়েছে। এর জন্য লাগবে আমাদের 2 কাপ পরিমাণ কুসুম গরম দুধ, 3টি ডিম, 1 কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স আর সামান্য পরিমাণ লবণ দিয়েই তৈরি হয়ে যাবে এই মজাদার ইয়ামি পুডিং। আর সাথে থাকছে প্রায় 2 প্যাকেট পরিমাণ গুঁড়া দুধ, বা বলতে পারেন প্রায় 20 গ্রাম পরিমাণ। সর্বপ্রথম আমরা ডিমটা ভালো মতো ফেটিয়ে নিব, একদম সম্পূর্ণভাবে ডিমটা মিশিয়ে নিব। এবার আমরা এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এবার এই ব্যাটারের মাঝে আমরা দিয়ে দিব প্রায় 1 কাপ পরিমাণ চিনি। এবার চিনি আর এই ব্যাটার ভালো মতো মিশিয়ে নিতে হবে, কারণ যত ভালো মতো এই চিনিটা গলে যাবে ও মিশে যাবে আমাদের এই ক্যারামেল পুডিং কিন্তু তত বেশি soft ও একদম লেগে থাকবে, একদম ভেঙে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। তাই আমরা ভালো মতো এই চিনি এই ব্যাটারের সাথে ভালো মতো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে আমরা ধীরে ধীরে এই ব্যাটারটি মেশাতে থাকবো, কারণ আমাদের প্রয়োজন একদম smooth and bouncy bouncy pudding. এবার আমরা এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব প্রায় হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমরা অনেকেই ডিমের গ্রানটা তেমন পছন্দ করি না, তাদের জন্য এখানে দিতে পারি আমরা ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারবেন কিন্তু। এবার এই ব্যাটারের মাঝে আমরা দিয়ে দিব প্রায় 2 কাপ পরিমাণ কুসুম কুসুম গরম দুধ। এই কুসুম কুসুম গরম দুধ দিয়ে আমরা এই সম্পূর্ণ এই পুডিংয়ের ব্যাটারটি ভালো মতো মিশিয়ে নিব। আবারও বলছি, যত ভালো মতো এই ব্যাটারটি আপনারা মেশাবেন আমাদের পুডিং কিন্তু তত বেশি soft, স্পঞ্জি ও বাউন্সি হবে। তাই ধীরে ধীরে আমরা এই প্রায় 2 কাপ পরিমাণ কুসুম গরম দুধ ভালো মতো এই ব্যাটারের সাথে দিয়ে মিশিয়ে নিব। এবার আমরা এতে দিয়ে দিব 2 প্যাকেট গুঁড়া দুধ, বা বলতে পারেন প্রায় 20 গ্রাম পরিমাণ আমরা গুঁড়া দুধ ব্যবহার করছি। এবং এই গুঁড়া দুধটি দিয়ে আবারও ভালো মতো এই পুডিংটি মিশ্রণ করে নিব, কারণ পুডিংয়ের ট্রিক্স বলেন বা ম্যাজিক বলেন তা কিন্তু এই ব্যাটারের মধ্যেই থাকে। যত ভালো ব্যাটারটি মিশবে এবং তত বেশি আমাদের পুডিং soft হবে। এবার ক্যারামেল বানিয়ে নেওয়ার পালা। আমরা প্রায় 4 টেবিল চামচ পরিমাণ চিনি নিয়ে ক্যারামেল বানিয়ে নিব। খেয়াল রাখবেন ক্যারামেল কিন্তু বেশি পুড়ে না যায়, একদম হালকা বাদামি হয়ে আসলেই আমরা ক্যারামেলটি তুলে ফেলবো।
এবং ক্যারামেলটি আমাদের যে শেপে প্রয়োজন আমরা সেই শেপের মধ্যে ঢেলে নিব। আমাদের এটি লাভ শেপ, তাই আমরা সম্পূর্ণ কর্নারে একটু বেশি পরিমাণ ক্যারামেল রেখেছি। এবার ক্যারামেলটা একদম ঠান্ডা করে শক্ত করে নিব। এবার তার মাঝে দিয়ে দিব আমাদের সেই বানিয়ে রাখা পুডিংয়ের মিশ্রণটি। পুডিংয়ের মিশ্রণটি আমরা সেকে নিব। এতে কী হবে, দুধের কোনো সর থাকলে বা কোনো শক্ত পদার্থ থাকলে তা একদম বের হয়ে যাবে এবং পুডিংটি soft হবে। এবার আমরা একটি পাতিলে এভাবে স্ট্যান্ড দিয়ে গরম পানি কিছু সময় পানি যখন বলক চলে আসবে তখন আমরা এই পুডিংটি ফয়েল পেপারে জড়িয়ে দিয়ে দিব। এতে পুডিংয়ের ভাবটা সম্পূর্ণ ভিতরেও থাকবে এবং বাহির থেকে কিন্তু একদম কোনো পানি এই পুডিংয়ের মধ্যে আসতে পারবে না। এবার আমরা প্রায় 20 থেকে 25 মিনিট সময় চুলার আঁচটি মাঝারি রেখে এভাবে স্টিম দিয়ে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ইয়ামি ইয়ামি ক্যারামেল পুডিং। এবার চলুন এই পুডিং একটা পরীক্ষা নেওয়া যাক, দেখি পাশ করে কিনা। পরীক্ষাটি হলো আমরা একটি কাঠি পুডিংয়ের বিভিন্ন জায়গায় দিয়ে দেখব, যদি সেই কাঠির সাথে কোনো পুডিংয়ের ব্যাটার ফিরে আসে তবে আমরা বুঝবো আমাদের কিন্তু পুডিং হয়নি, আরও কিছুক্ষণ স্টিম দিতে হবে। আপনারা দেখতেই পেলেন আমাদের এই কাঠিতে কিন্তু একটু ব্যাটার উঠে আসেনি, তার মানে কি আমাদের পুডিং একদম রেডি। এবার শুধু এই পুডিংটিকে ঠান্ডা করে নেওয়া পালা। তাই আপনার পরিবারের সবার জন্য পরিবেশন করতে পারবেন এই মজাদার yummy yummy caramel pudding. Just পুডিংটি আমরা ঠান্ডা করে নিব। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন অথবা আপনারা সাধারণ টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে পারবেন। এবার পুডিংটি চেক করা পালা যে কেমন হয়েছে আমাদের এই মজাদার ইয়ামি ইয়ামি পুডিং। তাই এই রিস্কি কাজটা করে নিতে হবে, একটু উল্টিয়ে একদম সাবধান সাথে মেরে নিব। আর দেখতেই পাচ্ছেন কত yummy yummy love shape pudding চলে এসেছে। এবার এই জিগেলনেস দেখানোর পালা আপনাদের কাছে। জাস্ট দেখবেন কতটা soft অ্যান্ড বাউন্সি হয়েছে আমাদের পুডিংটি। Just look at it, just অস্থির একটি ভিউ ছিল এটা। আপনারা দেখতেই পেলেন কীভাবে আমরা খুব অল্প সময় এবং খুব মজাদার ওয়েতে আমরা এই মজাদার ইয়ামি ইয়ামি ক্যারামেল পুডিংটি বানিয়ে নিলাম। আর বর্তমানে কিন্তু এই পুডিং বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। তাই আপনার ফ্যামিলির বাচ্চা থেকে বুড়ো সবার জন্য বানিয়ে নিন এই মজাদার ইয়ামি ইয়ামি ক্যারামেল পুডিং। আর এই পুডিং কিন্তু বানানোর উপায় একদম সহজ, অল্প কিছু উপকরণে যদি এত মজার ইয়ামি পুডিং পাওয়া যায় তবে আর কি লাগে ভাই। আর এটি কিন্তু আপনার পরিবারের বাচ্চা থেকে বুড়ো সবাই অনেক অনেক বেশি পছন্দ করবে। আর পরিবারের সোনামণিরা তো এই পুডিংয়ের লোভ সামলাইতেই পারবে না। তাই অবশ্যই আপনারা বানিয়ে নেবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিও দেখার জন্য এবং এতক্ষণ ধরে আমাদের পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video.
আপনাদের এই ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, কারণ আপনাদের মন্তব্য আমাদের অনেক অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে সবার মাঝে শেয়ার করে দিন আর লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে রয়েছে নিত্য নতুন মজাদার video. And again thank you for watching this video. আপনার পরিবারের সোনামণিদের জন্য এখন খুব সহজেই বানিয়ে নিন এই ইয়ামি ইয়ামি ক্যারামেল পুডিং।
আজ আমাদের এখানে তৈরি হয়েছে পুডিং, এটা কিন্তু ভাইরাল পুডিং। আর এই ক্যারামেল পুডিংটা খেতে সত্যিই অনেকই আমি এখন আপনাদের সেটা টেস্ট করে দেওয়ার পালা। ফার্স্ট অফ অল যদি আমাদের ক্যারামেল পুডিংয়ের এই স্লাইসটা আমরা একটু দেখি কেমন হয়েছে। দেখুন কেমন বাউন্সি বাউন্সি ফিল দিচ্ছে, একদম বাউন্সি বাউন্সি, মানে একদম পারফেকশন। আর যদি আমরা একটি স্লাইস আপনাদের নিয়ে দেখাই, জাস্ট দেখেন একদম ডিমে টইটুম্বর পুডিং যাকে বলে। এই ক্যারামেল পুডিংটা কিন্তু বানানোর পদ্ধতি খুবই সহজ, জাস্ট এখন এটা টেস্ট করা পালা। Just awesome. আপনাদের জাস্ট দেখাতে পারতাম সত্যিই ভালো লাগতো। অবভিয়াসলি আপনারা এই ভিডিও ট্রাই করবেন এবং আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানাবেন। Just look at this, just দেখুন একদম পারফেক্ট পুডিং। তারা
অনেকেই বলে যে পুডিং ধরলে ভেঙে যায়,
দেখুন আমাদের পুডিং ধরলে একদম ভাঙছে না,
অনেকের পুডিংগুলো ভেঙে যায়।
কিন্তু পুডিং কিন্তু ভাঙছে না, তার মানে পারফেকশন।
এখন থেকে পুডিং নিয়ে আর টেনশন নয়, কারণ আপনারা যদি আমাদের এই দেখানো উপায়ে পুডিং বানিয়ে থাকেন তবে একদম ভেঙে যাবে না। তাই আপনারা অবশ্যই এই ওয়েতে পুডিংটি বানিয়ে দেখবেন এবং আপনাদের মিষ্টি মধুর অভিজ্ঞতা আমাদের মাঝে শেয়ার করবেন। And just enjoy the view now যে আমাদের পুডিংটা দেখতে কতটা কতটা বেশি ইয়ামি ইয়ামি লুক দিয়েছিল, আর খেতে তো কি বলবো অনেক অনেক বেশি ইয়ামি হয়েছিল। Thank you for watching this video again. ও আরেকটি কথা, আমাদের চ্যানেলের মালিক মিস মিকি মায়ের পক্ষ থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you for watching this video. আবার আসবেন, টাটা।